গুড মর্নিং বন্ধুরা, পপি ডেলি লাইফস্টাইলে তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে 6:30। তো ঘুম থেকে উঠেছি অনেক সকালেই, তাও ধরে নাও 4:30টার সময় উঠেছি। উঠে একটু হাঁটতে গেছিলাম, হেঁটে টেটে এসছি, এসে বসেই ছিলাম। কিছু বা কাজ বাকি আছে আর কি, সেই কাজগুলো করব। তুলসী মন্দির মোছা আছে, তারপরে পুজোর বাসন ধোয়া আছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বাড়ির পুজোটা ভেবেছি আমিই দেবো। আর তোমরা সবাই জানো আমি বাপের বাড়িতে আছি, অনেক দিন ধরে ডেলি ব্লগ দেওয়া হয় না তোমাদেরকে। তো আজকে ভাবলাম আমি বাপের বাড়ির ডেলি ব্লগটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বাকি কাজগুলো করে নিই।
দেখতেই পাচ্ছ বসে পড়েছি বাসন নিয়ে। যেহেতু বৃহস্পতিবারে বাসন টাসন তো একটু বেশি হয়, পুজোর বাসন। আমার তো ওই বাড়িতে আর কি শ্বশুরবাড়িতে তো বাসন বেশি হয় এর থেকেও, কিন্তু বাপের বাড়িতে পুজোর বাসন কমই হয়। যেহেতু আমার শ্বশুরবাড়িতে ঠাকুরও অনেক আছে, এবার পুজোর বাসনও অনেক হয়। তো আমার আর কি বাপের বাড়িতে অত ঠাকুর নেই, তো পুজোর বাসনও কম হয়। তো তোমরা বলতেই পারো যে এটা বৃহস্পতিবারের ভিডিও এখন কেন পোস্ট করছো। তো বলো তো কি, ভিডিওটা ক্লিপ নেওয়া ছিল, তো ভিডিওর আর কি ভয়েস দেওয়া ছিল না, এর জন্য ভাবলাম তো ভয়েসটা দিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কদিন ধরে তো আর কি বিয়ের ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করে যাচ্ছি, তো সেগুলো তো ছাড়তে পারিনি বিয়ের সময় আর কি একটু ব্যস্ত ছিলাম বলে। বোঝোই তো বাড়িতে লোকজন ছিল, ওর জন্য হয়ে ওঠেনি, তার জন্য এক এক করে তোমাদের সঙ্গে সবই শেয়ার করে নিয়েছি। তো আজকে আর কি, আজকে না, এটা বৃহস্পতিবারেরই আর কি ভিডিও, তো সেটা আর কি ভয়েস দিয়ে নিচ্ছি। তো দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে তো আমার পুজোর বাসনও মাজা হয়ে গেল। চলো এবার এক এক করে পুজোর বাসনগুলো ধুয়ে নিই, এরপরে আর কি কিছু কাজও আছে, এক এক করে করে নেব। এখন যেন তো কদিন ধরে আর কি সকাল সকাল ঘুম থেকে উঠছি এখানে এসে, তো ভেবেছি বাড়ি গিয়েও সকাল সকালই ঘুম থেকে ওঠার চেষ্টা করব, সকালে একটু হাঁটতে যাব আর কি। দিন দিন সবাই বলছে গুলুগুলু হয়ে যাচ্ছি, তো আমারও একটু কষ্ট হয় কাজ করতে। তো ভাবছি সকাল সকাল আর কি একটু উঠলে সকালে বলো তো ভালোও লাগে সকালের ওয়েদারটা। তো তার জন্য ভেবেছি বাড়ি গিয়ে এবার থেকে সকালে ওঠার চেষ্টা করব, হাঁটতে যাব। তো দেখো ওইদিকে তো টুকটুক করে আমার সব কাজই কমপ্লিট হয়ে গেল। সব কাজ বলতে পুজোর আর কি বাসনপত্র। তো মা সকালে ফুল তুলে রেখেছে, আমিও হাঁটতে গেছিলাম, কয়েকটা ফুল নিয়ে এসেছি। তো আমাদের এখানে তো ফুলের কোনো অভাব নেই, বোঝোই তো গ্রামের দিকে যাদের বাড়ি আছে তাদের আর কি সবাই এদিক ওদিক গেলে সবার বাড়িতে ফুল গাছ আছে, ফুল পাওয়া যায়। তো তার জন্য অনেক রকমের আর কি ফুল পেয়েছি। আমি নীলকণ্ঠ ফুল এনেছি, তারপরে নয়নতারাই ফুলগুলো আর কি তুলেছি, তার মা কিছু ফুল তুলেছে। তো এদিকে দেখো আমার ব্রাশ ট্রাশ করাও কমপ্লিট হয়ে গেল। তো এবার মুখটা ধুয়ে নেব। তো আমাদের তো বাড়িতে বলো তো কি অনেকটা জায়গা তো তো মার সকালে উঠে না উঠোন ঝাড় দিতেও খুব কষ্ট হয়। তো আমি বলেছিলাম যে তুমি উঠোনটা ঝাড় দিও না, আমি যে কদিন এসেছি তোমার উঠোনটা ঝাড় দিয়ে দেবো। তো কে শোনে মার কথা আর কি। তো উনি তো সেই ভোরবেলায় উঠবে, উঠেই কেন জানি না ওনার সকাল হলেই ঘুম ভেঙে যায় ভোরবেলায়। তো সকালে উঠে উনি উঠোন ঝাড় দিতে থাকে, কষ্ট হয় তবুও দেয়, কথা শোনে না। মা তো বলে তুই দুদিনের জন্য এসেছিস, তুই কেন করবি। তো দেখতে পেলে আর কি ওই দিক থেকে কি নিয়ে আসলাম বলো তো কি, ওই দিক থেকে ওটা হলো নিম পাতা গাছ। তো নিম পাতা নিয়ে আসলাম। তো আমাদের ওখানে তো নিম পাতা গাছ নেই, খুঁজলে হয়তো পাওয়া যায়, কিন্তু কেউ তো কারোর বাড়িতে যায় না। তো এখানে কদিন এসছি, তো এসে কদিন ধরে আর কি নিম পাতা খাচ্ছি। আমার মুখে আর কি পিম্পলস বেরিয়েছে প্রচণ্ড পরিমাণে, তো তার জন্য আর কি এখানে এসেছি, কদিন ভেবেছি নিম পাতা খাবো। তো চলো এবার স্নানটা সেরে নিই। স্নান করে চলেও এসেছি এই দেখো আর কি পুজো দেওয়ার জন্য। যেহেতু বৃহস্পতিবার তোমাদেরকে তো বললাম পুজো দেবো। এই দেখো কত রকমের ফুল পেয়েছি, দেখতে পাচ্ছ? মানে অনেক রকমের ফুল দিয়ে ঠাকুরকে আর কি পুজো দিতে কি ভালোই না লাগে। তো আমাদের ওখানে তো তোমাদের দাদাভাই যে কটা ফুল কিনে আনে তো সে কটা দিয়েই পুজো দিই। তো সেটাই আর কি বাবার সাথে, বাবা ছিল আমি পুজো দিচ্ছিলাম বাবার ঘরে আর কি ঠাকুরটা পাতা, তো সেটাই বাবাকে বলছিলাম। বাবা বলছে তোর শাশুড়িকে পাঠিয়ে দিবি সকালবেলা করে ফুল নিয়ে যাবে। বলছি হ্যাঁ তোমার ওই শান্তিপুর থেকে বাদকুল্লাতে আসবে তোমার ফুল নিতে। বলে হ্যাঁ সকাল সকাল পাঠিয়ে দিবি, ভেতর ভেতরে চলে আসবে। তো বাবার সাথে এই নিয়ে আর কি ইয়ার্কি মারছিলাম। তো দেখো এক এক করে আমি ঠাকুরের আর কি সব কিছু নামিয়ে নিয়েছি, ঠাকুরকে স্নান করাবো। মা না সব দিকে না পেরে ওঠে না, তো আমি যখনই আসি এই ঠাকুরের এখানে সব কিছু পরিষ্কার করে দিই। মা অতটা পারে না, এদিক ওদিক করে, মায়ের শরীরটাও ভালো না। তো দেখতে পাচ্ছ বৃহস্পতিবারের পুজোটা, তার জন্য ভাবলাম মা তোমাকে দিতে হবে না, আমিই দিই গুছিয়ে নিয়ে, কারণ তুমি তো রোজই দাও আর আমি তো ওই বাড়িতে দেখোই তো তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো, তো আমার তো ওই বাড়িতে পুজো দেওয়ার রোজ রুটিন। তো এখানে এসে যদিও আমি একদিনও পুজো দিইনি, আজকে আর কি ফার্স্ট পুজো দিচ্ছি এবারে এসে, ফার্স্ট বলবো না মানে এবারে এসে আজকেই ফার্স্ট আর কি পুজো দিচ্ছি। তো কদিন তো মাই দেয়, তো আজকে যেহেতু বৃহস্পতিবার তাই ভাবলাম কি গুছিয়ে আমি পুজো দেবো। তো নতুন বউ বললো পুজো আমি দেবো, আমি বললাম না তোমাকে দিতে হবে না, আমি আছি যখন পুজোটা আমিই দিয়ে নিই, তুমি তো নেক্সট টাইম থেকে পুজো দেবেই, তোমার সংসার তোমাকে তো সব কিছুই করতে হবে, আমি যেহেতু আছি আমি করে নিই, তুমি পরে করো আমি যখন থাকবো না। তো তার জন্য আর কি ও পুজো করতে আসেনি, ওইদিকে আর কি মার হাতে হাতে সব কিছু করছে আর আমি এইদিকে পুজো করতে এসেছি। তো দেখো ঠাকুরগুলো তো দেখলেই তো এক এক করে সব কিছু সবাইকে আর কি স্নান করিয়ে দিলাম, আসনে পেতেও দিয়েছি।
যারা এর আগে আর কি আমার বাপের বাড়ির ডেলি ব্লগ দেখেছো তারা জানো আর কি এখানে কি কি ঠাকুর আছে, তাও তোমাদেরকে আর কি বলে দিই যারা নতুন আর কি আমার ভিডিও দেখছো। রাধাকৃষ্ণ আছে, লক্ষ্মী আছে, শিব আছে, তারা মা আছে।
এখানকার যেই রাধাকৃষ্ণটা আছে না, প্লাস্টার অফ প্যারিসের, ওই রাধাকৃষ্ণটা আমি ফার্স্ট টাইম যখন আর কি, ফার্স্ট টাইম না সেকেন্ডবার আর কি, যখন মায়াপুর গেছিলাম তখন আর কি ওখান থেকে মায়ের জন্য এনে দিয়েছিলাম। তো সেই ঠাকুরটা মা পেতে রেখেছে আসনে, বেশ সুন্দর ঠাকুরটা। তাও ধরে নাও আজ থেকে 7-8 বছর আগেকার কথা। তো তখন গেছিলাম, তো তখন মার জন্য আর কি ওটা এনে দিয়েছি। তো মা আসনে পেতেছে, পুজো দেয়। তারপরে ওই কি বলবো তারামাটাও এনে দিয়েছি। আমি যখন বিয়ের পরে আর কি ফার্স্ট টাইম যখন তোমাদের দাদাভাইয়ের সাথে ঘুরতে গেছিলাম, ঘুরতে বলতে মাকে পুজো দিতে গেছিলাম, তখন মাকে এনে দিয়েছিলাম ওই তারামাটা আর চরণ। এদিকে তো আমার সব কিছু মোটামুটি গোছানো কমপ্লিট আর কি পুজোর। তো তারপরে দেখো ঘরটা পেতে নিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। দেখছো তো রাধাকৃষ্ণটা কি কিউট না দেখতে, হালকা আর কি লাইট কালারের রাধাকৃষ্ণ, আমার তো বেশ ভালোই লাগে। তো তোমাদের কেমন লাগলো আর কি আমাদের রাধাকৃষ্ণটা অবশ্যই কিন্তু জানিও। আর রাধাকৃষ্ণ না আর কি সব ঠাকুরগুলোই কেমন লাগলো তোমরা কিন্তু কেউ কমেন্ট করতে ভুলো না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ সব ঠাকুরকে এক এক করে পুজো দিয়ে নিচ্ছি। আমার না ভীষণ ভালো লাগে, মানে ফুল দিয়ে অনেক রকমের ফুল হবে, ফুল দিয়ে পুজো দিতে। তো কদিন ধরে আমি ফুল তুলি, তো ভালোই লাগে। আর আমি একজনের আর কি বৌদিদের বাড়ির থেকেই নীলকণ্ঠ না পঞ্চ নীলকণ্ঠ না কি জানি না, বেশ ফোটে ভালো সুন্দর, তো সেই নীলকণ্ঠর বীজ এনে রেখেছি। তো সেই নীলকণ্ঠর বীজগুলো ভেবেছি বাড়ি গিয়ে আর কি ছিটিয়ে দেবো। তো এই নীলকণ্ঠগুলো তো বেশ সুন্দর। আমাদের বাড়িতে নীলকণ্ঠ আছে, কিন্তু এই অনেকগুলো পাপড়ি আছে সেরকম নীলকণ্ঠ নেই, তাই ভেবেছি এটা বাড়িতে লাগাবো। এর আগে এখান থেকে জবা ফুল গাছ নিয়ে গেছিলাম, সেটা লাগিয়েছি ঠিকই, কিন্তু ফুল ফোটে না, তোমাদেরকে তো বলেছি। সাদা ফুলও নিয়ে গেছি, সেটাও ফোটে না, টাইম লাগবে হবে হয়তো, তো ওর জন্য আর আমার পুজো দেওয়া হয় না ফুল দিয়ে। তো দেখো এইদিকে সব এক এক করে আমার ঠাকুরের আর কি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল।
ওইদিকে তো পুজো দিয়ে কমপ্লিট করে চলে এসেছি চা বানাতে। বাবা বললো একটু চা বানা, চা খাবো, তো তার জন্য আর কি চা বানাতে চলে এসেছি। তো তোমরা ভালো মতোই জানো আমি চা খাই না, তো এই চাটা বানাচ্ছি হলো দাদার জন্য আর বাবার জন্য, কারণ ওরা লিকার চা খায়, দুধ চা খায় না বাড়িতে। বাড়িতে কেন কোথাও গেলেও দুধ চা খেতে চায় না। আমাদের বাড়িতে গেলেও বাবা বলে লিকার চা খাবো, কারণ বলো তো কি দুধ চা খেয়ে না ঠিক সহ্য হয় না, ওর জন্য আর দুধ চা খায় না, যেহেতু বয়স হয়ে গেছে না, তো লিকার চাই খাই। তো দেখো এইদিকে তোমাদের সাথে গল্প করতে করতে তো আমার চা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার চাটা আর কি ছেঁকে নিই। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে না চা। তো যাই হোক চলো এবার ছেঁকে টেকে নিয়ে সবাইকে আর কি চা দিয়ে দিই, কারণ চা সবাইকে বলতে দাদা আর বাবা খাবে যেহেতু চা, মাও চা খায় না, আবার নতুন বউ এসছে, নতুন বউও চা খায় না।
তো ভালোই হলো, আমাদের আর কি চিনি বেঁচে গেল। ওইদিকে আমার বরের আর কি চিনি বেঁচে যায় এইদিকে, এইদিকে আর কি আমার দাদারও চিনি বেঁচে গেল। তো দেখো ওইদিকে চা ছেঁকে দিয়েছি। এইদিকে দেখো আমি দুটো আর কি বিস্কিট নিয়ে বসে পড়েছি, কারণ আমি চা খাবো না।
এ রানী।
তো এদিকে আমাদের রানী সুন্দরীকে খেতে দিয়েছি। উনি কিছু খেতে দেখলেই আর কি মুখে কিছু আওয়াজ হলে কিংবা প্যাকেটে কিছু আওয়াজ হলেই চলে আসবে, ভাবছে কি খাবার খাচ্ছে। তো ওকে খেতে দিয়েছিলাম ঠিকই, ওই একটা দেখতে পাচ্ছেন, ওই একটাই টুকরো কামড়ে কামড়ে খেয়েছিল। তারপরে আদার্স টুকরোটা পাশে পড়ে আছে যেটা, সেটা কিন্তু আর ও খায়নি, নষ্ট করেছিল। আমাদের বাড়িতে ওকে এত আদর করা হয়, কিন্তু ফাঁক পেলেই আর কি মাছ নিয়ে দৌড় মারবে। তো কতদিন এরকম করেছে আর কি, মাছ নিয়ে এনে রেখেছে রান্নাঘরে, হয়তো কেউ খেয়াল করেনি, মাছ নিয়ে দৌড়, হাওয়া কোথায় কোথায় গেল কোথায় গেল, রানী নিয়ে দৌড় মেরেছে। তো যাই হোক, কিছু করার নেই, ওকে মারাও হয় তবুও শোনে না। তো এদিকে দেখো আর কি বাজার করে এনেছিল, সে বাজারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমি দেখাচ্ছি, গুছিয়ে রেখেছে। এইদিকে আর কি ও শাক কাটতে বসে পড়েছে, এটা হলো কলমির শাক। তো এইদিকে ভেন্ডিও বানিয়েছে, কারণ ভেন্ডি চচ্চড়ি হবে। আর এই দেখো সবজি এনেছে কি কি, এদিকে উচ্ছে এনেছে, তারপরে ভেন্ডি এনেছে, দেখলেই তো কাটছে, কুমড়ো, তারপরে পটল, আলু, তারপরে মুঠে কচু না কি বলে এইটা, তারপরে চাল কুমড়ো। তো এইটুকুই ছিল বাজার। আর এইদিকে দেখো আমার কাকিমা রান্না করতে চলে এসেছে রান্নাঘরে। তো এদিকে ডাল বসিয়ে দিয়েছে সেদ্ধ করতে, এটা কলাইয়ের ডাল, আর এটা হলো ভাত বসিয়ে দিয়েছে। মাঝে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, এই গরমে না আর ভালোই লাগে না। তো যাই হোক দেখো সন্ধ্যাবেলার দিকে আর কি বিকেলে ওকে ফোন করেছিলাম একটু ঘুরতে যাওয়ার জন্য, তো এসেছিলো আর কি সন্ধ্যার পরে। তো ও এসে আর কি ফোনে ব্যস্ত ম্যাডাম, তো এদিকে মার সাথে আর কি গল্প করছিল। ওইদিকে চা বানিয়ে দিয়েছে ওকে, আর ও আর কি চপ এনেছে, ডিমের চপ এনেছে আর আলুর চপ এনেছে আসার সময়। তো ওকে আর কি চানাচুর মুড়ি দিয়ে মাখিয়ে, ও চানাচুর মুড়ি খেতে ভালোই বাসে, আমতেল দিয়ে খেতে বেশি ভালোবাসে। তো যেহেতু এখন আমতেল কমপ্লিট আর কি পুরোপুরি হয়নি বলে এমনি তেল দিয়ে ওকে মাখিয়ে দিচ্ছি চানাচুর মুড়ি দিয়ে চপ দিয়ে। তো এগুলো আর কি বলো তো কি ভাজাভুজি খেতে বেশ আমার বান্ধবী ভালোই বাসে। আমার পিসিও এসছে কিন্তু বিকেলবেলা, তো পিসিকে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো তার আগে আর কি চানাচুর মুড়ি চপ নিয়ে তো আগে বান্ধবীকে দিয়ে আসি। অনেকক্ষণ ধরে আর কি বসে বসে গল্প করছে, চা দিয়েছি খেতে, তবুও ও আর কি বেরোবো দেরি হয়ে যাচ্ছে বলে, তো ভাবলাম ওকে আগে দিয়ে নিই, তারপরে আর কি পিসিকে দেবো। তো এদিকে তো থালায় ওকে তুলে দিয়েছি, এতটা দিয়েছিলাম ঠিকই, কিন্তু ও জানো তো আর কি খায়নি। দুটো চপ দিয়েছি, ফার্স্টে একটা দেবো ভাবছিলাম, তো ভাবলাম
ও তো খেতে ভালোবাসে এইগুলো আর কি, তার জন্য আর কি দুটো নিয়ে গেছিলাম। কিন্তু দুটো নিয়ে গিয়ে কী হবে, দুটো কি খাই, কিছুতেই আর কি বলছি আমি খাবো না খাবো না। দেখো ওর কাণ্ডটা। তো এদিকে তো মা দেখতেই পাচ্ছ ওর সাথে বসে বসে গল্প করছে। আমার মার সাথে বেশ ওর ভালোই আর কি মিল আছে, কাকিমার সাথে বেশ এসে কত রকমের গল্প করবে। তো দেখো ও খাবে না, ও তো জোর করে দিয়েই দেবে। আমি বললাম তুই খা, আমি আছি তো, আমার মা আছে। তো যাই হোক নিয়েছিল। এইদিকে আর কি আমার পিসির জন্য আর কি মুড়ি আমি দিলাম। ফার্স্টে চপ দিয়েছি, ফার্স্টে ভেবেছিলাম মুড়ি খাবে না, কিন্তু বলো তো কি পিসি আবার বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো করছে। বাড়ি মানে আমাদের বাদকুল্লা আর কি গান হচ্ছে, তো সেখানেই যাবে। তো তার জন্য আমি চপ দিয়েছিলাম, মুড়ি দিইনি। তো তারপরে বললো আর কি সবাই যে মুড়ি দিতে, তার জন্য আর কি পরে মুড়ি দিয়েছিলাম। তো তোমরা কেউ ভেবো না পিসিকে শুধু মুড়ি দিচ্ছি চপ দিচ্ছি না কেন। তো এদিকে দেখো আমিও বসে পড়েছি চপ খেতে। তো চপটা না বেশ ভালোই ছিল। তো তোমাদের দাদাভাই তো আর কি আমাদের এখানকার চপ খেতে বেশ ভালোই বাসে। আমাদের শ্বশুরবাড়ির ওখানকার চপে না ভীষণ আর কি তেল তেল আর কি ভীষণ তেল ওঠে। তো এখানে অতটা তেল তেল লাগে না, ভালোই লাগে। তো দেখো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি রেডিও হয়ে নিয়েছি, কারণ একটু বেরোবো, তোমাদেরকে তো বললাম একটু বেরোবো। ওর আসার কথা, বান্ধবী এসছে, তো আর একটা বান্ধবীরও যাওয়ার কথা আছে। তো দেখি ও বললো আয়, তারপরে দেখছি। তো দেখো এই দেখো বেরিয়েও পড়েছি, কি অন্ধকার না রাস্তাটা, ভীষণ অন্ধকার আর কি আমাদের ভেতরের আর কি রাস্তা যেতে। তো চলো আর কি যাওয়া যাক। ফার্স্টেই যাব হলো আর কি যে বান্ধবীটা, আর একটা বান্ধবী আমাদের সাথে যাবে, তো ও আছে পার্লারে। তো ভেবেছি একবার এখান থেকে যাব, গিয়ে ওকে নেব, তারপরে আর কি যেখানে যাওয়ার সেখানে যাব। কোনো ঠিক নেই যে কোথায় যাব, তো দেখতে থাকো। এই দেখো চলেও এসেছি পার্লারে। তো আর কি হেয়ার স্পা করছে, গেছিলাম ভেতরে, তো গিয়ে ওর এখনও অনেকটা টাইম লাগবে, তো তার জন্য আর আমি বেশিক্ষণ ওয়েট করিনি, বাইরে থেকে ডাক দিলাম, তো আসলো না, বললো দেরি আছে, তার জন্য আমি আরও চলে গেছিলাম।
ফোন করেছিস?
তো দেখো এদিকে ঘুরে টুরে চলেও এসেছি আর কি বাড়ি। তো বাড়িতে এসে দেখছি কাকিমা আর কি পিঠে বানাচ্ছে। তো এটা হলো গোলা করে রেখেছে। এদিকে দেখো পাটিসাপটা করেছে, ভাতও বসিয়েছে, কারণ নতুন বউ আর কি, ও পিঠে মিঠে খায় না, সেরকম পছন্দ করে না, ওর জন্য ভাত বসিয়েছে। আর এইদিকে মালপোয়া করছে, ভাজা পিঠে। আমার ভাজা পিঠে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা কে কে পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এদিকে দেখো কাকাকে দিয়েছে, কাকা তো না, এটা হলো আমাকে দিয়েছে, আর ওই সাইডে কাকাকে দিয়েছে, খাচ্ছে। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।